শাশুড়ি মা চলে আসছে সকাল সকাল না জানাইয়া, তো তাদের জন্য নাস্তা বানা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। মনটা খুবই খারাপ, আবার খুবই খুশি, ভালো লাগতেছে। আজকে হলো ননাস আসছে, আর আমার বাড়িতে হলো একটা ঝামেলা চলতেছে। তো সবাই দোয়া করবেন, তো সবাই দোয়া করবেন আমার জন্য। যে মানুষ যেখানে বাস করে সেখানকার পরিবেশ বা সেখানকার মানুষ, এগুলি কিন্তু সেই বুঝতে পারে, তাই না? যে যার কাছে থাকে সে সেটা জানে। তো অন্য একজন না এসে বুঝবো যে আমি অনেক খারাপ, আমি ভালো না, কিন্তু আমি যদি তার কাছে থাকতাম সব সময়, তাহলে সে হয়তো বুঝতে পারতো যে আমি ভালো নাকি খারাপ। তো আজকে হলো ননদ আসছে বাসায়, সকাল সকালে চলে আসছে তারা 9টার দিকে। তো আয়সা দেখে আমি হলো নাস্তা বানাই রাখছি, তাদের জন্য বানাই নাই, আমি আমাদের জন্য রান্না করছিলাম খিচুড়ি আর হলো ভর্তা। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের সেই নাস্তাই হয়ে গেছে। যদি তারা বলে আসতো হয়তো আরও নাস্তা আমি বাড়ায় রান্না করতাম, ওই নাস্তাটা আমার রয়ে যাইতো না, থাকতো আর কি। তো আমি আধা কেজি চালের খিচুড়ি রান্না করছি, ওটাই সবাই হয়ে গেছে সবার জন্য, আরও খেয়ে আরও রয়ে গেছে। তো বুঝেন আমরা কী খাই। তারা তিনজন, আমরা আসলাম ঘরে চারজন, চারজনের মধ্যে পাঁচজন, পাঁচজনের মধ্যে আমার মেয়ে কোনো রকম খায়, আমার মেয়ের খাওয়া ওটা ধরার মতো না কোনো রকম। তো আমার ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো বৃষ্টিতে আমার কি ক্ষতি হয়েছে আমার ছাদ বাগানের, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই দেখি ছাদ বাগানের কি কি মরে গেল। তো 2-3 দিনের বৃষ্টিতে, সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, 2 ঘন্টা 3 ঘন্টা এরকম হয়েছে, 2-3 ঘন্টা হয়নি, আরও কম হয়েছে। তাতেই আমার গাছ গাছলা একদম শেষ। তো চলেন যাই দেখে আসি কী কী জিনিস নষ্ট হয়ে গেল।
শাশুড়ি মারা চলে আসছে, শাশুড়ি মা চলে আসছে সকাল সকাল না জানাইয়া। তো তাদের জন্য নাস্তা বানানো হয় নাই, নাস্তা তারা খেতে পারবে না। এই দেখেন তাদের নাস্তা তারা নিয়ে আসছে, কতগুলি চাপড়ি বানাই নিয়ে এসছে। এ কি এর ডাল?
শেষ হয়েছে।
কি করছিস তোর পায়ে হাতের হাত। তো রান্না করছি আমরা খিচুড়ি, এখনো খাই নাই, এইটাই আমরা সবাই মিল্লা বাগযোগ করে খামু, আর কিছু করার নাই। খালি ছেলে খাইয়া গেছে, মেয়েদেও খাইছে, আমরা থাকবো খাইয়া লইয়াও। তো পান খান কে? খাইয়া লই খান কে?
পরে খাই, পরে খাই। মুখটা শুকায় গেছে, বাড়িতে পানি মতো গেছে।
দে পেয়ারা থুই পরা খাবি দে। পেয়ারা ও তাহলে একটাই আধা কেজি।
পেয়ারা বড়টা, এত বড় পেয়ারা, কালকে আমি এত বড় পেয়ারা নিয়ে আনবো।
হ্যাঁ তো নানি বানাই থুইছে এত বড় পেয়ারা তোর লেগে।
পরে আমরা বইটা নিয়ে আনবো তো।
ও মরছো
কত শাক আনছি, শাক কি করবো নাই?
কি শাক?
দেখা যাও আরেকজন
তো দেখি কি চাপটি।
ও ইয়ে ফাল মারে
আহা ভাঙ্গা চুরিয়া গেছে কি চাপটি।
জালে গো বাচ্চা আনছে, ওই যে রাখিতে।
আয় হায় গুড়া গুড়া হয়ে গেছে। আহ ঠেসাই ডাল মানে এমন চাপটি মানে পুরা লাগিয়া লই গিয়া কি অবস্থা।
আরে গ্যাস আহে না, রাত 3টা বাজে গ্যাস হয়েছে।
খুঁটটা শাক
হ্যাঁ, 3টা যে ফার্মার গাছের মরিচ
এ আনতে গেছেন কি? আমার কাছে কত মরিচ, আমরা দিই না মরিচ। সালমা খালার মরিচ খাইতেছি।
দিস আমারও খাইতে। ফার্মা আম দিছিল 10টা, ও জালক বাচ্চা আনছে, সাত মিলেছে মিলেছে।
আম পাইছে কোথায়? খুঁটটা শাক, খেচি শাক, লাটা পেটা।
হ্যাঁ,
জালো বাড়ি কোথায়?
পানি খাইব না ফরিদপুর।
ও আমগান তো এই শাকের অভাব নাই, এদেশে এই শাক নাই। কালকে আমি রাঁধছি লেটা পেটা ইয়া আছে ফ্রিজে, ওই যে ছাদের থেকে নামাইয়া ছাদে হয়েছে কত।
2 দিন হয়ে যাবো অনেক শাক এখন।
এই আজকে খাম না, আজকে লাউ শাক রান্ধুম নে।
নষ্ট হয়ে যাবে না,
কালকে লেটা পেটা শাক রাঁধছিলাম, খেয়ে আছে এই দুপুরে খাওয়া পড়বেন না।
নষ্ট হয়ে যাবে না।
ওই আফা গেলেন কোথায়? খাইবেন না?
খালি ই তোমার কম্বল দিয়ে মুখটা যাইতা দূরে রাখো।
কালকে রাতে উঠছে কয়টা বাজে? 11টা বাজে উঠছে। অহন ওইটা কান্দন শোন তো, কালকে তুই কান্দিস না। কয় আমি চা দিয়া বিস্কিট খাম। কই না সাদা বিস্কিট খাওয়ান লাগবো না, কি কর তোর ফুরা কাল সকালবেলায় আইতাছে। কয় হাসা? আমি অহনি আইবো, অহনি আইতো কও, অহনি আইতো কও, তুই আগে তাহলে পানিটা বিস্কিট খা, পরে পানিটা বিস্কিট খাইছেন তুই ঘুমাই যাবি, কিন্তু নগলে সকালবেলায় উঠোন লাগবো, তাড়াতাড়ি আয়া পড়বো না। পরে আইসে তুই ঘুমাই যাবি, সকাল ঘুমাই গেছে খাইলে
সকালে আসি।
আমি সুন্দর করে পড়তে পারি।
ওরে আল্লাহ রি, তুমি পড়তে যাবে তো।
এলে পথে পথে ঘুমাই যাবে। মেহরুন কেউ রাহার কথা শুনলেই অনেক খুশি। মেহেদি আগে দৌড় পারতো
আমার কয় চুপে চুপে আয় পড়ো, চুপে চুপে আরো হাঁটতে না জানে।
আমি কথা কই আর হাসি খিটকে এটার কথা হই না।
না, আরাফাত আয় নাই, গত্তা ফাঁকা।
ওই শান বাইরে কও তোমার গাড়িতে উঠাই দিতে, তুমি চুপি চুপি আয় পড়ো।
চুপি চুপি
সিএনজিটা 100 টাকা করে আয় পড়ছে।
সকালবেলা সকালে তো ভালোই, সকালেই তো ভালো হয় তাইলে।
হ্যাঁ, তিনজনে 300 টাকা দিয়া।
তাহলে সকালে ওখান থেকে গেল,
হ্যাঁ
বাসও তো হয়ে হইতো,
সকালে এলাম।
হ্যাঁ।
বাসও তো হয়ে 100 করে নিত। তো এই যে সকালের নাস্তা খেতে বসে গেছি।
আল্লাহ দিলে কোনো রোগ ধরা পড়ে নাই।
দেখেন ননাস আসছে সকালবেলা না জানাইয়া, ফ্রিজে নাই মাছ, তার জন্য বাজারে গেলাম চললা 5000 টাকার মাছ আনলাম। 5000 টাকার কি কি মাছ আনলাম দেখছেন। ননাস আমার বিশ্বাস করে না, দেখা
না
5000 টাকার মাছ আনছি বিশ্বাস করে না। পাঙ্গাস মাছ, ননাস পাঙ্গাস মাছ পছন্দ করে, তার জন্য পদ্মার বড় পাঙ্গাস আনছি।
ওই পাঙ্গাস মাছ
দেখেন 1200 টাকা কেজি, 12,000 টাকা কেজি।
দেখছো মেরুন আমারে কি কয়,
এখন হলো মাছ বাড়ে, ননাসের শরীরে নাকি রক্ত কম, ডাক্তার তারে বলছে রক্ত কম, দেশে যায় বাইরে বাইরে এলো ভালো ভালো খাবার খাইতে কইছে যাতে রক্ত হয়। শিং মাছ আনছি তাজা, চাষ না করা না কিন্তু নদীর শিং, দেখছেন এটি খাইয়া রক্ত বানালাম। আর এই যে সিলভার কাপ সবই নদীর, চাষ করা কোনো মাছ আমরা খাই না, সব নদীর মাছ আনছি। কি কর মায়? আর বই নাই আজকে কয়দিন ধরে মাত্র খাইলে একদিন খাওয়াইছি বিরিয়ানি, আর ননাসের লেগা 5000 টাকার মাছ নিয়েছি, চিন্তা করছেন?
বিরিয়ানি খাওয়াইছে বইনের, আর আমার মাছ খায়
হ্যাঁ, যাতে ননাসের বাই না কই তারে যে বইনেরাই খাওয়ায়, আমার বোনেরা খাওয়ায় না।
কথার মধ্যেই ধরা খাইয়া যায়।
একদিন বিরিয়ানি খাওয়াইছে আর হ্যাঁ লেগা 5000 টাকার মাছ নিয়ে এলাম অগ্রিম।
একদিনই মনে খাওয়াবি।
আর বইনেরা তো বইনের লেগা তো বাজারই করি নাই,
আর না না সেই খালি একলা খাইবো, আর বইনে খাইবো না।
আমরা তো খামই না এটি, কারণ হ্যাঁ অসুস্থ মানুষ, আরে খাওয়া যাতে শরীরে রক্ত জমে।
তাহলে মা এই মাছ আমি কেউ খাইতে দিব না।
আর এই যে কাঁঠাল বলে খাইবা, আয় হাই রেখে কাঁঠাল খাইবো, নজর গেছে ওখানে কোন সকালে আয়া পাড়া দিয়ে আর আবার না কাঁঠাল পাকছেন, এটা কথা,
কাঁঠাল মোটামুটি
এটা কথা নি, কথা আপনি কোন ই কো ফির বাট কো দিবেন না নাকি?
কথাই তো না, আজকে আর নেই বুবি।
বোম কেমনে মাছ কুটুম কেমনে
সিলভার খাওয়াইয়া রক্ত বানাইবো।
পানির মধ্যে ডালস
পলি খালি করেন শান্ত বড় বড় বান্না 2000 টাকা।
ওই ব্যাগটা দে, ব্যাগটা দে।
ভালোবাসা
তুমি আবার ভালোবাস
আর মেরুন দাঁড়া, মেরুন দাঁড়াও, মেরুন দাঁড়াও, মেরুন দেখেন দাঁড়াও
দাঁড়াও।
দাঁড়াইতে পারবো না।
মিষ্টি আর কিনা দিন না। মেরুন দেখেন স্পাইডারম্যান আনছে মেহরুনের চাচু কিনা দিছে, স্পাইডারম্যান পরছে মেহরুন। এরা পইরাই হইলো বাজারে গেছিল না, বাজারে যায় মিষ্টি দোকানে যায় কয় মিষ্টি খামু, প্রথমে যায় আমি পানি খামু গাড়িতে উঠতেই, এরপরে খায় কয় আমি পানি খামু না আমি আইসক্রিম খামু, তারপরে কয় মিষ্টি খামু, মিষ্টি খাওয়ার পরে কয় আমি পানি খামু। শুনছেন মেহরুন বাজারে গেলে খালি চাহিদা। আর আরো কিছু আনছি মেহরুনের ফুবু লিগা, মেহরুনের ফুবু নাকি কত বছর ধরে মিষ্টি আলু খায় না, মিষ্টি আলু খাইলেও শরীরে রক্ত এলে ভাবলাম 5 কেজি মিষ্টি আলু নিয়ে যাই, যাই খাওয়াই।
তুমি
হ্যাঁ, 5 কেজি মিষ্টি আলু আনছি। হাসান মা
এই তোর বাপের মতন চাপা বাস।
হাসা কথা না? 5 কেজি মিষ্টি আলু আনছি, আর অনেক কিছু আনছি।
মনে পুরা বাইরে চাপাটি হিগাই দিয়ে
আমি অগ্রিম মনে করেন আলু পেঁয়াজ কিনা থুইছি, যাতে রক্ত বানানোর পাশাপাশি একটু মোটা করার লাগবো, গোলা আলু খেলে না মোটা হয়। 10 কেজি আলু কিনে রাখছি, খালি খাওয়ামু। আবার আলু শুকায় রাখছি, চিপ বানাই আজ দে খামু, খাইবো দিমু। এটা আগে এটা খালি খাই খামু খামু, এটা কথা হইলো কি কয় এডি?
আলু চিপ খা, আলু চিপ খা।
আমি জানি না, আমি
কি কইব আর খাইব।
আমি
এই কি কইব আম্মা না হোক।
হলো তিনটা মরিচ গাছ টইলা গেছে। কালকে আমি দেখছি টইলা গেছে, কিন্তু আমি ভাবি নাই যে ওরা মরে যাবে। এই তিনটা এখানে। আর এখানে হলো দেখেন এত সুন্দর বেগুন গাছটা, এই যে বেগুনও আসছে, এত সুন্দর রকম হয়েছিল, সে মরে গেল। এই যে দেখেন উস্তা গাছটা এত সুন্দর রকম হইয়া লাফায় উঠতেছিল, সেও মরে গেল। এটাও মনে হয় মরে যাবে, এটাও মনে হয় না থাকবে। আর কি নষ্ট হয়েছে চলেন যাই। আর এই আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। ছাদ বাগান অনেকদিন পরে হলো গাছ গাছলা উঠছে, তো এখন আবার বৃষ্টির কারণে হলো নষ্ট হয়ে গেল। এই যে এদিকে দেখেন মরিচ গাছটা কতদিন ধরে ওই মরে যায় মরে যায় মরে যায়, আবার তাজা হয়ে যায়, কিন্তু লাস্টে ওই মরেই গেল। আর এদিকে দেখেন এই যে এগুলি না দেখতেছেন মরিচ গাছ, এগুলি হলো সাদা সাদা মরিচ, এগুলি মরে যাওয়ার কথা। এগুলিতে আমি সার দেওয়ার কারণে দেখেন আরও সারের পানি পেয়ে একদম সুন্দর মতন গজায় উঠছে। তো আমার মনে হইতাছে যে এই যে দেখেন এদিকে আনারসটা এবার একদম ছোটো, গ্যাস এবারে যে আনারসটা হয়েছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল, কিন্তু এবারটা একদম ছোটো। আর এই যে কেরমি নিয়ে উঠতেছে আনারসের, এই যে দেখতেছেন পুকি নিয়ে উঠতেছে। তো আমি এবার ভাবছি যে এবার আর একটা আনারস গাছ আমি লাগাবো না, যে কয়টা পুকি হইতেছে এই কয়টাই বস্তা ভরে মাটি দিয়ে এই কয়টা পুকি আমি লাগাই দেবো। যে কয়টা হয়, 4টা হয় 5টা হয়, এগুলোই লাগাই দিব। আর এদিকে দেখতেছেন এই যে মিষ্টি কুমড়া গাছটা, তো মিষ্টি কুমড়া গাছটাও টইলা যাইতেছে, মনে হইতেছে আমার মরে যাবো গা, ওইও বাঁচবে না এরকম মনে হইতাছে। কারণ এদিক দিয়ে একটু তাজা আছে মাথা, আর এই পাতাগুলি টইলা গেছে, ওই জন্য ভাবতেছি মরে গেছে, মরে যাবে। আর এই যে দেখেন এদিকে কাঁচামরিচ গাছ, এটাও মরে গেছে। তো আমি কিছুদিন আগে হলো দিছিলাম সার, সার দেওয়ার কারণে কি বৃষ্টির পানিটা পাইয়া আরও সার হয়ে গেল বুঝলাম না, আমি এটাই বুঝলাম না। এটা তো সেদিন লাগাইছিলাম না কি জানো, জানি না। তো আমার ছাদ বাগানের এই পরিস্থিতি।
উফ, ভাল লাগে না আর। এই যে সাদা মরিচ, সাদা মরিচের চারা ওই যে আপনাদের দেখাইলাম, কড়াইয়ের ভিতরে সাদা মরিচের চারা। এই ছিল ছাদ বাগানের। এই যে আবার বেগুন হইতেছে দেখেন মাশাআল্লাহ, কিন্তু মরা যে গেল। বটবটি গাছও মনে হইতেছে, এই যে এই বটবটি গাছটা মনে হইতেছে মারা গেতেছে, মারা গেছে অলরেডি আমার মনে হইতেছে, কারণ আর চেহারার রূপ অন্যরকম হয়ে গেছে, তার কারণ বোঝা যায় যে মারা গেতেছে। ফুলি তাজা আছে। বৃষ্টিতে দেখছেন কি অবস্থা হইল, বৃষ্টি বেশি হইলেও জ্বালা, না হইলেও জ্বালা। তিনটা মরিচ গাছ, চারটা পাঁচটা, পাঁচটা মরিচ গাছ মারা গেল, দুইটা বেগুন গাছ এটা গেছে, ওইটাও যাবে মনে হইতেছে, কি করবো বলেন। আর এই যে দেখেন এদিকে মরিচ গাছ ই হয়ে গেছে, ফুইলা গেছে। এই যে মরিচ গাছ, মরিচটি পাকছে, এগুলি আবার চারা দিতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন গোস বিরিয়ানি রান্না করব। রান্না করার জন্য হলো গোসটা ধুয়ে পরিষ্কার করে গুছাই নিছি, কিছুক্ষণের মধ্যে হলো চুলায় দিয়ে দিব। তো এদিকে হলো আমি চুলায় দিয়ে দিছি অলরেডি, কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নিব। তারপরে হলো আমি বিরিয়ানির চালটা দিয়ে দিব। ওদিকে চালটাও ধুয়ে রেখেছি, তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। আমি দেখতেই পাচ্ছেন বিরিয়ানির গোশটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখানে কিছু আলু ভেজে রেখেছি, দই বানাই নিয়েছি, দই দিব।
এদিকে একটা বিরিয়ানির মশলা আর হলো একটা দুইটা ম্যাগি মশলা। এই যে হলো চাল ধুইতেছি পোলাও চাল। তো এখন আমি এটার ভিতরে হলো দই দিয়ে দিব, আর হলো দিয়ে দিব, ঘরে কিন্তু দই ছিল কিন্তু মনে ছিল না, কিন্তু আমি দই না বানালে চলতো, ওই দই দিয়ে দিলেই হয়ে যেত। এখন বিরিয়ানির মশলা আর ম্যাগি মশলা দইটা দিয়ে দেবো এটার ভিতরে। তো এগুলির মুখটা ফাটিয়ে নিচ্ছি দেখেন, বিরিয়ানি মশলা আর ম্যাগি মশলা এখন দিয়ে দিব আমি। তো প্রথমে ম্যাগি মশলাটাই দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে কি অন্যরকম একটা স্বাদ চলে আসে, তার জন্য ম্যাগি মশলাটা দিই। সবাই তো জানেন বিরিয়ানির মশলা কিন্তু ভিতরে কিন্তু অনেক ধরনের মশলা থাকে, এমনকি চিনিও অ্যাড করা থাকে। তো এখন দিয়ে দিচ্ছি দই। তো এদিকে যে চাল ধুয়ে রেখেছি, চাল এখন দিয়ে দিব।
এদিকে হলো চালটা ভাজতেছি, ভালো করে একটু ভেজে তারপরে হলো পানি দিয়ে দেবো। তো এখন পানি দিয়ে দিচ্ছি। দেখেন বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব ঘরে, খেতে আমরা বসে পড়বো। চাল কাটা হয়েছে আর মেহেরুন অলরেডি খাইতে এসে পড়ছে। মেহেরুন বসো। বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, এখন হলো চলে আসলাম বাড়তে। অন্ধকার ফ্লাক্স মারো না, যাও দূরে না।
গরম। গরম না।
গরমে তো ঠান্ডা থাকবে নাকি? এটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আমার আব্বা নতুন গাড়ি পাঠাইছে, তারপরে আবার দেখবা এই কি গাড়ি।